আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা একটি খুব পরিচিত এবং প্রায় সব ঘরেই থাকা একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলবো, Cetirizine hydrochloride. এই ওষুধটি মূলত অ্যালার্জি বা হাঁচি কাশির সমস্যায় ব্যবহৃত হয়। এটি একটি জেনেরিক নাম। বাজারে আপনারা এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পেয়ে থাকেন, যেমন Atrizin। এছাড়া বাংলাদেশে এটি আলাট্রল, অ্যালার্ট, এটিজেন এবং আরও অনেক নামে পাওয়া যায়। সব ব্র্যান্ডেড ট্যাবলেটে এর মূল উপাদান কিন্তু Cetirizine hydrochloride. 2। এটি কি এবং এর কার্যকারিতা। আসুন এবার সহজ ভাষায় জেনে নিই এই ওষুধটি আসলে কি এবং কিভাবে কাজ করে। Cetirizine hydrochloride হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। অ্যান্টিহিস্টামিন মানে হল আমাদের শরীরে অ্যালার্জি বা কোনো বাইরের জিনিসের কারণে যখন অ্যালার্জির প্রতিক্রিয়া শুরু হয়, তখন শরীর থেকে হিস্টামিন নামে একটি রাসায়নিক পদার্থ বের হয়। এই হিস্টামিনই হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানি, শরীরের র্যাশ বা চুলকানির মতো অ্যালার্জির লক্ষণগুলি তৈরি করে। এই ওষুধটি কি করে? এটি আমাদের শরীরে সেই হিস্টামিনের কাজকে বন্ধ করে দেয় বা বাধা দেয়। ফলে অ্যালার্জির লক্ষণগুলো আর দেখা যায় না অথবা সেগুলোর তীব্রতা অনেক কমে যায়। সংক্ষেপে এর প্রধান কাজগুলো হল সিজনাল অ্যালার্জি বা হে ফিভার, হাঁচি, নাক দিয়ে জল পড়া, নাক বা চোখ চুলকানি, চোখ লাল হওয়া বা জল আসার মতো সমস্যা থেকে মুক্তি দেয়। আর্টিকেরিয়া বা আমবাত, ত্বকে হঠাৎ করে ওঠা চুলকানি বা লাল চাকা চাকা র্যাশ বা ফোলাভাব কমাতে সাহায্য করে। ক্রনিক বা দীর্ঘস্থায়ী অ্যালার্জির অন্যান্য লক্ষণ কমাতেও এটি অত্যন্ত কার্যকর। এর কার্যকারিতা খুবই দ্রুত দেখা যায়, সাধারণত 30 মিনিটের মধ্যে এর কাজ শুরু হয়ে যায় এবং একবার সেবন করলে এটি প্রায় 24 ঘন্টা পর্যন্ত অ্যালার্জির লক্ষণ থেকে মুক্তি দিতে পারে।
3। ওষুধের সেবন ও পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তবে সাধারণত পূর্ণবয়স্কদের জন্য 10 মিলিগ্রামের একটি ট্যাবলেট দিনে একবার খাওয়ার নির্দেশ দেওয়া হয়। এই ওষুধের একটি খুব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল সোমনোলেন্স বা তন্দ্রা বা ঘুম ঘুম ভাব। এর মানে হল এটি খেলে অনেকেরই বেশ ঘুম পেতে পারে। যদিও এটিকে কম ঘুম সৃষ্টিকারী বা লেস সিডেটিং দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন বলা হয়, তবুও কারো কারো ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। তাই সতর্কতা হিসাবে কি করতে হবে? গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো। এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা কোনো ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ঘুম ঘুম ভাবের কারণে মনোযোগ বিঘ্নিত হতে পারে এবং দুর্ঘটনা ঘটার ঝুঁকি থাকে। 4। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সতর্কতা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় ওষুধ সেবনের ক্ষেত্রে আমাদের সব সময় বিশেষ সতর্ক থাকতে হয়। গর্ভাবস্থা।
ইউএস এফডিএ অনুযায়ী সেটিরিজিন হাইড্রোক্লোরাইডের প্রেগন্যান্সি ক্যাটেগরি হল বি। এর মানে হল পশুদের ওপর করা পরীক্ষায় ক্ষতিকর কিছু দেখা যায়নি, কিন্তু গর্ভবতী মহিলাদের ওপর এর পর্যাপ্ত ও নিয়ন্ত্রিত গবেষণা এখনও নেই। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এবং সুস্পষ্টভাবে প্রয়োজন না হলে গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। স্তন্যদান। গবেষণায় দেখা গেছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড মায়ের দুধের মাধ্যমে নিঃসৃত হয়। তাই যে মা শিশুকে দুধ খাওয়ান তাকে এটি দেওয়ার আগে সতর্কতার সাথে চিন্তা করা উচিত এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুকে কোনো ক্ষতি হচ্ছে কিনা তা নিশ্চিত না হয়ে কোনোভাবেই এটি সেবন করা উচিত নয়। 5। এবার আসি দামের কথায়। যেমনটা আমরা জানলাম, এটি বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়। ব্র্যান্ড ভেদে বা কোম্পানি ভেদে এর দামের কিছুটা তারতম্য হতে পারে। বাংলাদেশে সাধারণত 10 মিলিগ্রামের প্রতি ট্যাবলেটের দাম 2 টাকা থেকে 4 টাকার মধ্যে হয়ে থাকে। যেমন Atrizin 10 মিলিগ্রাম ট্যাবলেটের দাম 3 টাকা প্রতি পিস। এছাড়াও শিশুদের জন্য তৈরি সিরাপের বোতলের দাম সাধারণত 35 টাকার মধ্যে হয়। উপসংহার। অ্যালার্জির চিকিৎসায় সেটিরিজিন হাইড্রোক্লোরাইড একটি অত্যন্ত কার্যকরী এবং দ্রুত কাজ করা ওষুধ। এটি অ্যালার্জির কষ্ট থেকে দ্রুত মুক্তি দেয়। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে ঘুম ঘুম ভাব সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এটি একটি প্রেসক্রিপশন নির্দেশিত ওষুধ। তাই এটি সেবন করার আগে বা সেবনের সময় কোনো অসুবিধা হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।